হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France। আমি সোমা। আজ শনিবার, আজকে গেস্ট আসবে। আমরা যে মানে দশ দিন আগে আমরা যে গেছিলাম যে গেস্টের বাড়ি, ও ওরা আজকে আসবে, তো ওদেরকে ইনভাইট করা হয়েছিল। তো সেই জন্য সকাল থেকে প্রিপারেশন চলছে। এখন সকাল ঘড়িতে বাজে ওই আটটা মতন। তো এই আজকে একটা গন্ডগোল হয়ে গেছে, মানে তাড়াহুড়া করতে গিয়ে এখানে গন্ডগোল করে ফেলেছি। গন্ডগোল বলতে ওই চিলি চিকেন আর এদিকে কাবাব করছি, তো সব কিছু গুছিয়ে উঠতে এদিকে দেখছো ম্যারিনেট করে রেখেছি মাংস কেটে, ওটা কাবাবের জন্য আমি ম্যারিনেট করে দিলাম। আর এদিকে আবার আধ ঘন্টা ম্যারিনেট করার পর ওই যে ওটা আবার এই মাংসটা দেবো কি ওই ম্যারিনেটের মাংস এর মধ্যে দেবো কি দইয়ের মধ্যে দেবো কি এমনি সে চিলি চিকেনে চিকেনগুলো পিসগুলো যে কাটা আছে ভুলে এতে দিয়ে দিয়েছি। এতে দেওয়ার পরে কি হয়, তারপরে আবার যখন ফ্রিজে ঢোকানোর পর আবার যখন ম্যারিনেটে যে এই বাটিতে কী আছে, তখন ম্যারিনেট দেখলাম এটা তো ম্যারিনেট করা আছে, এটা দিলাম না, তো ওটাই হচ্ছে গন্ডগোল হয়ে গেলাম। দিয়ে আবার সেই মাংস চিলি চিকেনে মাংস যে মাখিয়েছিলাম এই কাবাবে, ওটাকে আবার ধুইয়ে করে তারপরে আবার এই মাংসটা দিলাম। আবার সেম প্রসেস, এই টক দই, ক্রিম, চিজ, ধনে পাতা কোচানো, গোলমরিচ যা যা দিতে হয়, তো ওটাই সব গন্ডগোল হয়ে গেলো। তো আজকে সব কিছু তোমাদের রান্না শেয়ার করতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যতটা পারি ভিডিওটা শেয়ার করছি। তো যাই হোক, এখানে চিলি চিকেনে সব কিছু মাখিয়ে যেরকম হয় চিলি চিকেন, তো সেগুলো মাখিয়ে দিয়ে মানে ভেজে নিচ্ছি। আর ওদিকে দেখছি ঘিটা বানিয়ে নিচ্ছি, কেন ঘিটা শর্ট মানে কম পড়ে যাবে বলে সেই জন্য ঘিটা বানিয়ে নিয়ে নিয়ে তারপরে এবারে এটা বসাবো গাজরের হালুয়া। তো আজকের মেনু হবে গাজরের হালুয়া, চিলি চিকেন, ফ্রায়েড রাইস আর হচ্ছে তোমার কাবাব হবে, তো আর হবে তোমার ভেজিটেবল চপ মানে কাটলেট, আর রায়তা করব। এই হচ্ছে মেনু। আর এদিকে দেখছো গাজরটা যেরকম হালুয়া করে তো এরকম হালুয়াই করলাম। আর তোমার মাঝখানে একটু তোমার ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, আবার দুধ দেওয়ার পর আবার লাস্টে একবার ড্রাই ফ্রুট দেবো। এটা দুধ দিয়ে দিলাম, দুধটা ফুটিয়ে রেখে ঠান্ডা করেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। তো এইভাবে করেছি, দিয়ে বেশ সুন্দর হয়েছে। আমি তো মিষ্টি খাই না, ওদের জন্য বানিয়েছিলাম। আর এটা হচ্ছে গুঁড়ো দুধ লাস্টে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে দেবো জলটা শুকিয়ে গেলে একদম তখন নামিয়ে নেবো। তো গাজরের হালুয়া নামিয়ে নিয়ে এখানে চিলি চিকেন বসাচ্ছি। তো রান্না করে উঠতে প্রায় আমাদের ওই সাড়ে বারোটা একটার মধ্যে হয়ে গেছে। চান টান পুরো দেড়টার মধ্যে হয়ে গেছিলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওরা পৌঁছেছে সাড়ে তিনটায়, লোকজন এসছে সাড়ে তিনটায়। তো বাচ্চাকে, দুটো বাচ্চা তাদের আছে, তো দুটো বাচ্চা এমনি ওরা দেরি করে একটু ওঠে বা, তো যাই হোক আমরা আমাদেরকে খেয়ে নিতে বলছিলো, তো আমরা খেয়ে নিয়েছিলাম শেষ অবধি। আড়াইটার সময় অপেক্ষা করতে করতে আড়াইটার সময় আমরা খেয়ে নিয়েছিলাম, কারণ ওদের অপেক্ষা, তাও আমার আড়াইটার সময় খেয়ে পুরো প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো, মানে সন্ধ্যা অবধি পুরো মাথা যন্ত্রণা করছিলো। তো আমি তো একটু তাড়াতাড়ি খাই, মানে ঠিক টাইমে খাই, দেরি করে খেলে শরীর খারাপ হয়ে যায়। তো সেই জন্য খেয়ে দিয়ে তারপরে তারা এক ঘন্টা বাদে এলো, সাড়ে তিনটা পর পৌনে চারটার সময় ওরা খেতে বসে, খেয়ে উঠতে উঠতে চারটা বেশি হয়ে গেছিলো। তো যাই হোক তারপরে কিছুক্ষণ তারপরে এদিকে আমি এই জন্য তাড়াহুড়ো করছিলাম যে ঠিক টাইমে লোককে দিতে পারবো কি দিতে পারবো না, কেন এত ভাগে রান্না। এদিকে দেখো চিকেন রেশমি কাবাব করছি, তো এটা চিকেনটা ওভেনে ঢুকিয়ে দিলাম। আর আজকে এক কাণ্ড হয়েছে, তোমার দাদা ওভেনে ঢোকাতে গিয়ে বের করতে গিয়ে পুরো হাত পুড়ে গেছে। আজকের এই মেনু হয়েছে, এই যে আমাদের গেস্ট চলে এসছে,
ओ नहीं, मैं मैंने बुलाया था, इतना देर।
তো ওরা চলে এসে খাওয়া দাওয়া করছে বসে, সঙ্গে সঙ্গে এসেই খেতে দিয়ে দিয়েছে, কারণ অনেক অলরেডি দেরি হয়ে গেছে একদম। আমি বলছি ওদেরকে বিকালবেলা খাওয়ার টিফিন হচ্ছে, তো খেয়ে দিয়ে বাচ্চাটা প্রচুর খিদে পেয়ে গেছিলো। ছোটো বাচ্চাটা, এই ছোটো বাচ্চাটা সাড়ে তিনটার সময় গিয়েছে, প্রায় চারটা বাজতে। তাই ওকে বাচ্চাকে আগে খাইয়ে দিয়ে ওর মা খেলো, আর বাবা তো খেয়ে নিয়েছিলো ওই দাদা। তো খেয়ে দিয়ে নিয়ে এখন এই যে গান চালিয়েছি, তো গানটা শোনায়নি তোমাদেরকে, কেন কপিরাইট চলে আসবে। সাউথের একটা গান, এরা সাউথের লোক, তো তো সাউথের গান চালিয়েছে, ও নেচে যাচ্ছে। তো খুব গান নাচতে খুব ভালো, গান শুনতে ভালোবাসে। তো এদিকে একটু খেলাধুলা করলো সবাই মিলেমিশে, রিয়া আর একটা বড় মেয়ে আছে, বড় মেয়ের সাথে খেলে। আর আমার মেয়ে তো এই ছোটো মেয়েটাকে ছাড়তে চাইছে না, এত সে কোলে নিয়ে বসবে, আর এই মেয়েটাও বসবে না বলছে। তো এরা এখন বেরিয়ে যাচ্ছে, প্রায় সাড়ে ছটার পরে বেরালো এরা, একটু রেস্ট টেস্ট নিয়ে।
बाय।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা Facebook থেকে দেখছো অবশ্যই Follow করে রেখে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও।
Bye bye.
তো আবার পরে একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Bye. <laughs> Bye.
Tata.